সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এই মুহূর্তের রাজধানীর বসুন্ধরা এবার হাসপাতালের সামনে পবিত্র কোরআন তেলাত করে আল্লাহর নিকট মোনাজাত তুলেছেন এক সমর্থক আমরা সেই চিত্র কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি তোমার দরবারে পছন্দ হয় আল্লাহ তারা তিরুজিল্লা করিয়া আল্লাহ আমাদের দেশ বেগম কালা দিয়ে জিয়াকে তুমি সুস্থতা দান কর আল্লাহ তোমার কাছে মাফ চাই আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ আমাদের দেশ নির্দিকে আমাদের কাছে বিরায়া দাও আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই আমরা সবাই ডাক দিই আল্লাহ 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 তোমার কাছে মাপ চাই আল্লাহ আমাদের দেশ নীতি বেগম কালাদে জিয়াকে আমাদের কাছে ফিরায় দাও আল্লাহ আমাদের দেশ নীতি বেগম কালাদে জিয়াকে আমাদের কাছে ফিরায় দাও আল্লাহ মাটির মানুষ আল্লাহ কোন সময় বলে না দেশের বাইরে আমার জায়গা আল্লাহ সব সময় বলছে দেশের মাটিতে আমার জায়গা আল্লাহ সব সময় বলছে দেশের মাটিতে আমার কবর হবে আল্লাহ সেই দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদ জিয়াকে আল্লাহ তুমি আমাদের কাছে বিরায় দেহাও আল্লাহ যদি নেক হায়াত যদি হায়াত না থাকে আল্লাহ আমরা তো ধরে রাখতে পারবো না আল্লাহ তুমি ইমানে শহীদ নিয়ে যাই আল্লাহ তুমি ইমানে শহীদ নিয়ে যাই আল্লাহ কষ্ট দিও না আল্লাহ আমরা আল্লাহ যার দরবারে তোমার দরবারে যার চোখের বাণী পছন্দ হয় আল্লাহ তার চোখের বাড়ির করিয়া আমাদের দেশ নেত্রী বেগম জিয়াকে অতি তাড়াতাড়ি সুস্থ করে দাও আল্লাহ অতি তাড়াতাড়ি আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ নিশির রাত্রিতে আল্লাহ কত যুবক বাইরা আল্লাহ মিডিয়ার বাইরা সাংবাদিক সাংবাদিক বাইরা আল্লাহ পাটনা দাড়িওয়ালা বাবার বয়সের বাবার হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার দরবারে পছন্দ হয় সারা দেশের মানুষ দোয়া করছে আল্লাহ সারা দেশের মানুষ দোয়া করছে আল্লাহ যার হাত তোমার দরবারে পছন্দ হয় তার হাতের উসিল্লা করে তুমি সুস্থ করে দাও আল্লাহ আল্লাহ আমাদের তারেক যে আল্লাহ দেশের বাইরে আছে আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদের লিডারকে তুমি হেফাজতে রাইখো আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে আমাদের লিডারকে তুমি হেফাজতে রাইখো আল্লাহ সাল্লাহ দেশে আসার সুব্যবস্থা করে দাও আল্লাহ দেশে আসার মা বাবার খেতমত করতে পারে আইসার এই সুযোগটা তুমি করে দাও আল্লাহ তোমার গাইবি খাজারার থেকে তুমি পূরণ করে দাও আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ এই দরবারের মধ্যে এই মজলিসের মধ্যে আল্লাহ যারা যারা হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার দরবারে পছন্দ হয় আল্লাহ তার হাতের করিয়া আমাদের দোয়াকে তুমি সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ নবীজির কাদির আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ নবীজির কাদির আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ দয়া করে মায়া করে শেষবারের মধ্যে আবারও বলছি আমাদের দেশ জিতি বেগম কালাতে জিয়াকে আল্লাহ সুস্থ করে দাও তুমি আমাদের নেতাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ আমাদের মা কে তুমি সুস্থ করে দাও আমাদের মা জরুরি তুমি সুস্থ করে দাও আমাদের মা জরুরি তুমি সুস্থ করে দাও আল্লাহ তোমার কাছে এটাই ভিক্ষা চাইলাম আল্লাহ তোমার কাছে এটাই ভিক্ষা চাইলাম আল্লাহ আমাদের দেশ নীতি বেগম কালাদিজিকে তুমি সুস্থ করে দাও আল্লাহ তোমার দরবারে কি একটু মায়া লাগে না জারহাত কর হাত তোমার দরবারে কি একটু মায়া লাগে না তোমার দরবারে জার চকের বাড়ি তোমার দরবারে বসদ্দ হয় তার হাতে রুচিল্লা করিয়া তার চকের বাড়ির রুচিল্লা করিয়া আমার দেশ নেতি বেগব কালকে যে সুস্থ করে দাও আল্লাহ আমাদের মাঝে আবার ফিরিয়া দাও আল্লাহ মেরে মুতফরিয়াদ আল্লাহ দেশের যত মানুষরা দোয়া করছে আল্লাহ সকলের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ এই মজলিসের মধ্যে আল্লাহ যারা যারা হাত বাড়াইছে আল্লাহ সকলের হাতকে তুমি কবুল করে নাও সকলে মনের বাসনাকে পূর্ণ করে দাও আল্লাহ আমি অনেক দূর থেকে আসছি আল্লাহ কি কতব দেওয়ার জন্য আল্লাহ এই হাসপাতালের সামনে মা জরুরির জন্য আল্লাহ আসছি আল্লাহ অনেক দূর থেকে রশিদ থেকে আসছি আল্লাহ আল্লাহ ডিসির রাইতে একা একা আসছি আল্লাহ তুমি আবার এমবার আমার জরুরিকে আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ আমাদের কেতি বাড়ায় ওড়া আল্লাহ তুমি আমাদের কেতি বাড়ায় ওড়া আল্লাহ তুমি আমাদের কেতি বাড়াই ওড়া আল্লাহ তুমি দয়াক করে বায়াক করে আল্লাহ আরাতুর রাসূললা করিয়া আমাদের মা জরুরিকে আল্লাহ সুস্থ করিয়া দাও আল্লাহ আমাদের কাছে ফিরাইয়া দাও আল্লাহ যারা আমিন তোমার দরবারে পছন্দ হয় আমিনের কাতিরে আল্লাহ আমাদের আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরাইয়া দাও আল্লাহ সাল্লাহ যেদিন মালাকুদ মুদ আল জাহিল বা আমাদের সকলের জবানে জারি করি আসসালাম দর্শক আমরা এবার কেয়ার হাসপাতালের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম মূলত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেখান থেকে কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছিলাম এবং একজন কিন্তু এখানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় তিনি কিন্তু এখানে পবিত্র কুরআন তিলত করেছেন এরপরেই কিন্তু তিনি মোনাজাত ধরেছেন সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম